নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচনে তৃতীয় দফা নির্বাচন গতকাল হয়ে গেছে। গতকাল নির্বাচন হয়ে যাওয়ার পরেই গোটা দেশ জুড়ে প্রশ্ন উঠছে যে কি হলো কি হলো। আর এই রাজ্যেও প্রশ্ন উঠছে যে চারটে ছিল লোকসভা আসনের সিট এবং সেখানে কি হলো। এই প্রশ্ন আপনার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। কিন্তু আমার মনের মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে 2024-এর লোকসভা নির্বাচনে এই তৃতীয় দফা নির্বাচনের পরে খেলা হয়ে গেছে। আসলে খেলা হবে খেলা হবে বলা এই রাজ্যে খেলা শব্দটা ইউজ করা হচ্ছে, তার কারণ হচ্ছে এখানে ভোট মানে হচ্ছে খেলা। খেলা হবে খেলা হবে, সবুজ আবির মেখে BJP কর্মীদের ঘর বাড়ি ভাঙা হবে। 2021 সালের সেই নির্বাচন পরবর্তী হিংসা আমাদের খেলা হবে স্লোগানটার কথা মনে করিয়ে দেয়। আর এবারে আমি বলছি খেলা হয়ে গেছে। স্বভাবতই আপনার মনের মধ্যে প্রশ্ন আসছে কি খেলা হয়ে গেছে, তাই না? কি খেলা হলো? আপনাকে আগে জানতে হবে 2024-এর লোকসভা নির্বাচনে টোটাল কতগুলো সিটে এই তৃতীয় দফায় হলো। টোটাল হচ্ছে 11টা রাজ্যে হলো এবং 93টা সিটে। 11টা রাজ্যে 93টা সিটের মধ্যে বাংলায় ছিল 4টে, তাই তো? এই 93টা আসনের মধ্যে কোথায় অ্যাকচুয়ালি কতগুলো আসনে ভোট হয়েছে সেগুলো আপনাকে একটু জানতে হবে। জানলে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে যে খেলা কেন বলছি হয়ে গেছে। 93টা আসনের মধ্যে গুজরাটে ছিল 26টা, কর্ণাটকায় ছিল 14টা, মহারাষ্ট্রে ছিল 11টা, ইউপিতে ছিল 10টা, মধ্যপ্রদেশে 9টা, ছত্তিশগড়ে 7টা, বিহারে 5টা, আসামে 4টে, গোয়ায় হচ্ছে 2টো, পশ্চিমবঙ্গে 4টে এবং
দাদরা এবং নগর হাভেলিতে হচ্ছে দুটো।
এই সব মিলিয়ে হচ্ছে 93টা আসনে ভোট হলো। 93টা আসনে ভোটের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ ছিল, কিন্তু গতকাল কিন্তু গুজরাটে Narendra Modi কিন্তু ভোট দিয়েছিলেন এবং তার সঙ্গে সঙ্গে অমিত শাহ দিয়েছিলেন। তার সেই ভোট দেওয়ার চিত্র বা ভিডিও আমরা সবাই দেখেছি।
আপনি এক ঝলক দেখে নিলেন। তো 2024-এর লোকসভা নির্বাচনে Narendra Modi জীবনে প্রথমবার মায়ের আশীর্বাদ ছাড়াই কিন্তু ভোট দিতে গেলেন এবং তিনি ভোটও দিলেন। এটা নিয়ে তিনি আক্ষেপ করেছিলেন, তার চোখের জল ফেলা ভিডিও আমরা দেখেছি। যাই হোক, Narendra Modi ভোট দিলেন। এবারে আমরা দেখে নেব এই যে প্রত্যেকটা জায়গায় ভোট হলো, মানে 93টা আসন, মনে আছে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় কিরকম বলছিলেন এর আগের বারে, যে মোটামুটি ঠিক হয়ে গেছে, কি হচ্ছে না হচ্ছে সবাই সাফা হয়ে গেছে। এবারে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে কোথাও কোনো জায়গা থেকে সভায় আমি যে কথাগুলো বলবো তার বাইরে বলতে পারবেন না, গ্যারান্টি দিচ্ছি, কারণ তিনি জানেন এইগুলোই হবে। গুজরাটে ছিল 26টা আসনে ভোট। গুজরাটে BJP কতগুলো পেতে পারে? BJP পেতে পারে 26-এ 26। আপনি যদি দেখেন কর্ণাটকা, কর্ণাটকে 14টা, 14টার মধ্যে কটা পেতে পারে? 13টা, 13টা জিততে পারে। আপনি যদি দেখেন মহারাষ্ট্র, মহারাষ্ট্রে 11টার মধ্যে 9টা জিততে পারে। আপনি যদি দেখেন ইউপি 10-এ 10। আপনি যদি দেখেন মধ্যপ্রদেশ 9-এর মধ্যে 9-এ 9টাই। আপনি যদি দেখেন ছত্তিশগড় 7-এ 7টাই। আপনি যদি দেখেন বিহার, বিহারে 5-এ 5টাই। আপনি যদি দেখেন আসাম, আসামে 4-এ 4টেই। আপনি যদি দেখেন গোয়া, গোয়াতে 2-এ 2টোই। আপনি যদি দেখেন পশ্চিমবঙ্গ, পরে আসছি, আপনি যদি দেখেন দাদরা এবং নগর হাভেলি, এখানে দুটোর মধ্যে একটা। এটা মোটামুটি ঠিক হয়ে গেছে। এবার পশ্চিমবঙ্গে আসি। আমি যে আপনাদের নম্বরগুলো বললাম বা সংখ্যাগুলো বললাম, এগুলো পেতে পারে, আপনি জানেন এটা আমি কোথা থেকে বলছি? এটা বলছি ভারতীয় জনতা পার্টি বা BJP র আভ্যন্তরীণ যে সার্ভে হয়েছে বা যেটা তারা জানিয়েছে সেখান থেকে, একদম দেশ জুড়ে তাদের যে সার্ভে, আপনি বলতেই পারেন এটা ভুল হতে পারে না, শুধুমাত্র BJP বলেছে না, এটা সংঘেরও একটা দৃষ্টিভঙ্গি থেকে, সংঘের একটা আলাদা উইংস আছে যারা এটা ক্যালকুলেশন করেছে, এই সমস্ত কিছু ক্যালকুলেশনে বেরিয়ে এসছে এইটা। আমি দেখেছি এর আগের বারে 2019-এও কিন্তু এটা মিলেছিল, একইভাবে মিলেছিল কিন্তু ছত্তিশগড়ের ক্ষেত্রে, মিলেছিল কিন্তু মধ্যপ্রদেশের ক্ষেত্রে, মিলেছিল রাজস্থানের ক্ষেত্রে, একটু এদিক ওদিক, বাকি সব মিলে গেছিল। এই যে নম্বরটা বললাম না, এই নাম্বারের মধ্যে পশ্চিমবঙ্গের অবস্থানও তারা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। দেখুন, আমি কিন্তু একটা কথা বলছি আপনাদের সামনে, এই যে নম্বরগুলো বললাম এটা হচ্ছে কিন্তু জিতবে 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 এরকম টাইপের না, জিতবে যেগুলো শিওর, এই 80% 90% চান্স আছে এরকম বলছি না। তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু BJP কে 4টের মধ্যে সবাই এগিয়ে রেখে দিয়েছে কিন্তু দুটোতে, যদিও তাদের সার্ভে রিপোর্টে বলছে বাকি দুটো জায়গাতেও কিন্তু লড়াই লড়ছে BJP এবং হাড্ডাহাড্ডি লড়াই চলছে, অর্থাৎ BJP এখানে কিন্তু জমি ছাড়ছে না। কি হবে না হবে সেটা ভোটের রেজাল্টে বোঝা যাবে, কিন্তু বাকিগুলো শিওর জায়গায় আছে।
এবার আমি আপনাকে বলছি দুটো কোন কোন জায়গা যেটা হচ্ছে লড়াইয়ে জিতবেই। আমি আপনাদের বলেওছিলাম মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, এই দুটো জায়গায় কিন্তু BJP জিততে পারে বলেই একদম ধরা হচ্ছে। অর্থাৎ মালদা উত্তর এবং মালদা দক্ষিণ দু জায়গায় BJP জিতছে। এবার আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে, 93টার মধ্যে 89টা জিতে যাবে? আমি যে হিসাব বললাম তাতে 89টা জিতছে, এটা কি সম্ভব? আচ্ছা, আপনাকে আমি বলছি, ধরে ধরে বলছি, গুজরাটে আপনার মনে হয় BJP ছাড়া অন্য কেউ জিতবে? কংগ্রেসের নেতারা কবে BJP তে চলে এসছে, সাফা হয়ে গেছে সব। গুজরাটে যেখানে যে কটা জায়গায় কংগ্রেস লড়ছে জিতবে না 100% জানে, কারণ কংগ্রেসের ম্যাক্সিমাম লোক BJP তে চলে এসছে। গুজরাটে 26-এ 26 কেউ আটকাতে পারবে না, হলো গুজরাট। এরপরে যদি আপনি আসেন কর্ণাটক, কর্ণাটকে কিন্তু এর আগের বারও ট্রেন্ড একই ছিল, এবারও সে ট্রেন্ড একই রয়েছে, অর্থাৎ 14-র মধ্যে 13টা আসবে, 14-র মধ্যে 13টা আসবে। কিন্তু গতবারেও যেরকম ছিল ট্রেন্ড, একই ট্রেন্ড রয়েছে। কর্ণাটকের মানুষ কিন্তু এই যে নতুন সরকার এসছে না, কংগ্রেসি সরকার, এই সরকারের লাগামহীন সমস্ত কিছু দেখে এবং যেভাবে হিন্দুত্ব বিরোধিতা করছে কংগ্রেস সরকার, যেভাবে সবকিছু চলছে, যেভাবে টিপু সুলতানের মর্যাদা বাড়ছে, যেভাবে হিন্দুরা পিছিয়ে যাচ্ছে, একটা জিনিস তারা বুঝে গেছে যে রাজ্যে তো ভুল করে ফেলেছি ফেলেছি, কিন্তু সেন্ট্রালে আবারও সেই ভুল করব না, আমরা মোদিকেই আনবো। তাই সেই হাওয়াতে কর্ণাটকে 14-র মধ্যে 13টাই কিন্তু BJP পেতে চলেছে। মহারাষ্ট্রে 11টা সিটে, মহারাষ্ট্রে 11টা সিটের মধ্যে 9টা ধরেছে। আপনি ভালো করে ভাববেন তো, মহারাষ্ট্রে জিতবে কারা? কংগ্রেস, এনসিপি, শিবসেনা যেটা উদ্ধব ঠাকরে, এরা তো ফ্র্যাকশন ফিগার হয়ে গেছে, এরা সবাই মিলে লড়েও পারবে না। কারণ আপনি যদি দেখেন শরদ পাওয়ারের, মানে এনসিপি, শরদ পাওয়ারের দল, এনসিপিটা ভেঙে গেছে, অজিত পাওয়ার বেরিয়ে গেছে ম্যাক্সিমাম নিয়ে, এখন এনসিপিতে নিজের নামই হারিয়ে ফেলেছে, নিজের চিহ্ন হারিয়ে ফেলেছেন শরদ পাওয়ার। এবার আপনি যদি দেখেন উদ্ধব ঠাকরের শিবসেনা, সেই শিবসেনার উদ্ধব ঠাকরে এখন ফ্র্যাকশন ফিগার, অরিজিনাল শিবসেনা একনাথ শিন্ডে এক জায়গায়, অর্থাৎ এনডিএতে। আপনি কোথায় পাবেন? কংগ্রেস তো সেখানে অস্তিত্ব প্রায় নেই। এরা সবার মানে ওদের কাঁধে ভর দিয়ে কংগ্রেস ওখানে যেতে, এই কাঁধে ভর দেওয়া লোকগুলোই কিন্তু গড়বড় হয়ে গেছে। এবার কংগ্রেস কোথায় পাবে? তাই 11টার মধ্যে 9টা সিট ধরা হয়েছে। তাই 9টা সিট আপনার কি মনে হয় হবে না? ভালো করে ভেবে বলবেন। এরপরে আপনি যদি দেখেন উত্তরপ্রদেশ, ইউপি, যোগীরাজ, মোদি যোগী, এই কম্বিনেশনে দাঁড়ানো উত্তরপ্রদেশ, মোদিরাজ মোদিকে ছেড়ে দেবে? যখন যোগীরাজ চলছে তখন তারা চাইবে যে মোদিরাজ চলে যাক, যোগী মোদি থাকবেই, এই কম্বিনেশন থাকবেই। তাই 10-এ 10 আটকানো ক্ষমতা সমাজবাদী পার্টি বলুন বা এই রাজ্য থেকে গিয়ে তৃণমূল কংগ্রেস যা লাফাচ্ছে, এরা সবাই পারবে না। কংগ্রেস, সমাজবাদী পার্টি এরা কেউই পারবে না যোগীকে টক্কর নিতে। তাই যোগী এবং মোদির এই কম্বিনেশনে BJP ওখানে 10-এ 10ই নিয়ে নিচ্ছে। আপনি তো বিশ্বাস করেন এটা। এরপরে যদি দেখেন মধ্যপ্রদেশ, আপনার মনে হয় মধ্যপ্রদেশে আর কিছু হবে? মধ্যপ্রদেশে প্রার্থীই তো চলে আসছে কংগ্রেস থেকে, বল দূর বাবু অনেক হয়েছে, আমি দাঁড়াবো না। এই জায়গায় মধ্যপ্রদেশ রয়েছে, মধ্যপ্রদেশে জিতবে? দিগ্বিজয় সিং এর সমস্ত স্বপ্ন শেষ, জীবনের শেষ লড়াই লড়ছেন বলেছেন নিজে। এবার এরপরে আর তিনিও থাকবেন না, মানে লড়াইয়ের ময়দানে তিনি আর থাকবেন না, রাজনীতির ময়দানে তিনি আর থাকবেন না বলে জানিয়ে দিয়েছেন। আর আমরা হয়তো এটাই হয়তো ওই দিগ্বিজয় সিং এর শেষ নির্বাচন লড়াই দেখছি, কারণ তিনি নিজেও বলেছেন আমি লড়বো না আর।
আর এখানে আপনার মনে হয় মধ্যপ্রদেশে 9-এর মধ্যে একটাও জায়গায় কংগ্রেস পাবে? আগেই পেত না, এখন আর কি পাবে? এবার হচ্ছে ছত্তিশগড়। ছত্তিশগড় কংগ্রেস থাকাকালীনই কিন্তু BJP তাদের আসন ধরে রাখতে পেরেছিল লোকসভা নির্বাচনে। আর এবারে ছত্তিশগড়ে যখন চলছে রাজ্য সরকার BJP, লোকেরা কি পাগলা আছে নাকি যে নিজের রাজ্যে ডবল ইঞ্জিন সরকার ছাড়া অন্য কোনো সরকারকে চাইবে? ছত্তিশগড়ের মানুষও জানে যে ডবল ইঞ্জিন সরকার হলেই আমার উন্নতি হবে, তাই ছত্তিশগড় কিন্তু ঢেলে BJP কে দেবে, তাই না? এবার আসুন বিহারে। বিহারে লালু প্রসাদ যাদবের দল মানে আরজেডি এবং কংগ্রেস সবাই মিলে একত্রিত হয়েছে, কিন্তু হলে কি হবে, হালে কিন্তু পানি পাচ্ছে না। সেখানে সেই BJP এবং জেডিইউ অর্থাৎ জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমার, এই দুজনের কম্বিনেশনে কিন্তু BJP তত্তর করে এগোচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছে ওখানে অনেকগুলো মানুষ, যার মধ্যে অনেকের মদত রয়েছে, যেমন প্রশান্ত কিশোরের হালকা মদত রয়েছে বিহারের মধ্যে, রয়ে গেছে ওখানে একদম নতুন ইউটিউবার একজন যিনি যোগ দিয়েছেন, যাকে দীর্ঘদিন জেলের মধ্যে রাখা হয়েছিল, যাকে বিনা অপরাধে মানে একদম অপরাধ প্রমাণ করার জন্য অনেক কিছু ধারা ফাড়া দিয়ে জেলে রাখা হয়েছিল, সেই মনীষ কাশ্যপ কিন্তু BJP তে যোগদান করেছে। নিচু তলায় অর্থাৎ গ্রাউন্ড লেভেলে তার যে জনপ্রিয়তা আছে সেই জনপ্রিয়তাটা কাজে লাগিয়ে BJP কিন্তু ওখানে জেতার জায়গায় চলে গেছে। অর্থাৎ BJP 5-এ 5 পাবে, এতে কোনো সন্দেহ কেউ রাখবে বলে আমার মনে হয় না। এরপরে হচ্ছে আসাম। আপনি কি ভাবেন হিমন্ত বিশ্ব শর্মাকে টপকে 4-এ 4-এর জায়গায় 4-এ 2 করে দেবে কেউ, বা 3 করে দেবে? ভাবতে পারছেন? আমি জানি আপনি বলবেন যে না, হতে পারে না, ও 4-এ 4ই পাবে। এরপর গোয়া, মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্য থেকে গেলেন, মানে তৃণমূল কংগ্রেস গেল, সেখানে 5,000 টাকা দেবো বললো, তাতেও যেখানে জনগণ ঘুরলো না, সেই গোয়া চাইবে যে মোদি সরকার কেন্দ্রে থাক আর রাজ্যে থাকুক, মানে মোদি না থেকে অন্য কেউ থাকুক আর রাজ্যে থাকুক BJP সরকার, চাইবে? চাইবে না। তাই তারাও কিন্তু একইভাবে এক ধারে সবাই চাইবে যে হ্যাঁ এবারে আবারও আসুক মোদি সরকার। তাই গোয়ায় দুটোর মধ্যে দুটোই পাবে। এবার হচ্ছে দাদরা এবং নগর হাভেলি, যেখানে দুটোর মধ্যে একটা ধরা আছে। দাদরা এবং নগর হাভেলিতে সিচুয়েশন এমনই যে দুটো জায়গায় একটাই পাবে BJP, এটা একদম সবাই মেনে চলে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা হলো সেটা হচ্ছে 4-এর মধ্যে দুটো। মনে রাখবেন এখানে দুটোতে কিন্তু আরো তারা ধরে রেখে দিয়েছে যে এই দুটোতে তাদের আসতে পারে, আসতে পারে, মানে লড়াই চলছে, কিন্তু দুটো একদম শিওর সিট হয়ে গেছে, উত্তর মালদা এবং দক্ষিণ মালদা। এটা হচ্ছে সার্বিক রিপোর্ট, অর্থাৎ এই রিপোর্টটা যদি আপনি ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন যে 93টার মধ্যে 89টা সিট, মনে রাখবেন এটা কিন্তু 91 হওয়ার জায়গায় আছে, 89টা সিটই কিন্তু BJP র কবজায় থাকছে। এবার বলুন তো খেলার হাতে আছে নাকি খেলা হয়ে গেছে? মমতা বন্দ্যোপাধ্যায় আর কি বলতে পারবেন? এখানে কোন জায়গাটা বলবেন? গুজরাটে BJP হেরে যাচ্ছে, তাহলে বলতে হবে গুজরাটে তৃণমূলের ঘাস ফুল গজাচ্ছে, মানে এটাই মানতে হবে আমাদের। আর যদি বলেন যে মধ্যপ্রদেশে BJP হেরে যাচ্ছে, তাহলে ভাবতে হবে মধ্যপ্রদেশেও তৃণমূল সরকারে আসছে।
যদি বলে উত্তরপ্রদেশে হেরে যাচ্ছে, তাহলে জানতে হবে উত্তরপ্রদেশেও তৃণমূল সরকারে আসছে। আসামে হেরে যায় বলে ভাবতে হবে আসামেও আসছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যতই চিৎকার করুন, যতই অভিষেক ব্যানার্জি বলুন, একদম অঙ্কের হিসাবের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে যে 93-এর মধ্যে 89টা নিয়ে BJP কিন্তু ব্যাপকভাবে ক্ষমতায় আসছে। আগের দুই দফা যদি যোগ করা যায় তাহলে BJP কিন্তু এখনই সংখ্যাগরিষ্ঠতার দিকে প্রায় এগিয়ে এসছে। আর মাত্র এক কটা দফা, সব দফা রফা করে দেবে বিরোধীদের, এবং মোদিজি আবার ড্যাং ড্যাং করেই আসছে বলে আমার বিশ্বাস। তাই এবার আপনি বলুন, এই যে আমি তথ্যগুলো দিলাম, এই তথ্যের মধ্যে আপনার মনে হলো কোথাও কি কোনো গন্ডগোল আছে? কোথায় মনে হচ্ছে যে এটা ভুল হবে? ভালো করে ভাববেন। আমি যে জায়গাগুলো বললাম, যে আসনগুলো বললাম এবং যে পরিপ্রেক্ষিতে বললাম, এগুলো আপনার কি কোথাও মনে হচ্ছে কোথাও ভুল হবে? যদি মনে হয় ভুল, আপনি জানাবেন, একদম নিঃসংকোচে জানাবেন, নিঃসংকোচে জানান। তবে হ্যাঁ, গালাগালি দেবেন না। দেখি বেশ কজন গালাগালি দেন, যেগুলো কমেন্টসগুলোকে আমাকে পরে আমার টিম থেকে ডিলিট করে, কিন্তু আপনারা গালাগালি দেবেন না প্লিজ। বাকি বলুন, যুক্তি দিয়ে বলুন, কারণ খিস্তি দেওয়া আপনি দেবেন, আমি দেবো, এ তো চলতে পারে না। একটা ভদ্র সভ্য জায়গা, যদিও বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা নতুন কালচার নিয়ে আসছেন, শালা, তারপরে বাকি যেসব ল্যাঙ্গুয়েজগুলো, এগুলো বলা যাবে না, সেসব আনছেন। কিন্তু আমি চাই বাংলা একবার আগের মতোই হোক, বাংলায় ভদ্র সভ্য রাজনীতি হোক, এবং রাজনীতির ভাষা এবং যারা যারা যেখানে যেখানে ভাষা বলছেন তারা ঠিক ভাষা বলুন, তাই না? এবার আপনি বলুন, প্রতিবেদনটা যদি লাইকযোগ্য মনে হয় তাহলে লাইক করবেন তো, শেয়ার করবেন তো, আর যদি মনে হয় এই চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করবেন তো। যদি করেন পরে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হবে পরের Rudra Barta য়, এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. দেখা হচ্ছে পরের Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।